আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি আপনাদের সামনে আসরের নামাজ যে 4 রাকাত পড়তে হবে সেই ব্যাপারটি নিয়ে কিছু ডিটেলস বলবো কোরআনের দৃষ্টিতে। আসরের সময় হয়েছে, মাসজিদুল হারামের আশেপাশে আপনি আছেন অথবা এলাকায় আছেন, আজান হয়ে গেল। আজান হতে হবে মাসজিদুল হারামের আজান, কারণ আজানে অনেক কিছু বৃদ্ধি করা হচ্ছে যা আমরা ইরানে দেখি, পাকিস্তানে দেখি, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে দেখি। আজানের শুরুতে অথবা শেষে কোনো কিছু সংযোজন করা যাবে না। যারা করছে মূলত তাদের একটি উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য তারা হাসিল করার জন্যই করছে, আমরা মুসলিমরা করতে পারবো না। এবার আমি চলে গেলাম মসজিদে। মসজিদে যাওয়ার পূর্বে আমি ওযু করলাম। ওযু করার সময় আমাকে 4টি কাজ করতে হবে, যেটা আল্লাহ বলছেন 5 নম্বর সূরা আল মায়েদার 6 নম্বর আয়াতে। উভয় হাত আমাকে বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিতে হবে, মুখ ধুয়ে নিতে হবে, চেহারা এবং মাথা মুছে নিতে হবে, দুই পা গ্রন্থি পর্যন্ত মুছে নিতে হবে। কেউ যদি ধুতে চান, পায়ে কোনো সমস্যা থাকলে আপনি ধুয়ে নেন, কোনো সমস্যা নেই। আর মসজিদে যাওয়ার পরে এবার বা ঘরে যদি আমি পড়ি, আমি দাঁড়ালাম যায় নামাজে, দাঁড়ানোর পরে অনেকে দোয়া পড়েন, অনেকে পড়েন না, দোয়া পড়ার কোনো অর্ডার নেই। আপনি যখন দাঁড়ালেন, নামাজ প্রকৃতপক্ষে আল্লাহু আকবার থেকে শুরু হয় আর সালাম দেওয়া পর্যন্ত হচ্ছে নামাজ। এই সালামের বাহিরে নামাজ না, আর আল্লাহু আকবারের পূর্বে নামাজ না। এবার আমি আল্লাহু আকবার বলতে যে হাত উঠালাম সিনার উপরে, সিনার উপরে হাত উঠে আল্লাহু আকবার, আল্লাহ সর্ব বৃহৎ, সবচেয়ে বড়। এবার হাত বাঁধলাম বুকের উপরে। আমি কোরআনের থেকে পড়ব দোয়ার আয়াত, কারণ মাসজিদুল হারামের যে ইমামতের স্থান সেটি হচ্ছে মূলত আমার নামাজের স্থান। আর আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে, মাসজিদুল হারামে ইমামতের স্থান থেকে যে নামাজ পড়ানো হচ্ছে সেটি আমার নামাজ। তো আসরে আমি সেখানে 4 রাকাত দেখছি। এই 4 রাকাতে আমাকে আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে বলে দিয়েছেন সাহায্যর আয়াত পড়তে হবে, ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াস-সালাহ। সাহায্য চাওয়ার জন্য উপায় হচ্ছে দুইটি, একটি হলো আপনি ধৈর্য ধরে সাহায্য চেয়ে নিতে পারেন, আর একটি নামাজের মাধ্যম দিয়ে। তো নামাজের ভিতরে আপনাকে আমাকে পড়তে হবে সাহায্যের আয়াত। এবার সূরা ফাতিহা আমি পড়লাম। সূরা ফাতিহার শেষে আমি কাবা ছাড়া অন্য কোথাও থাকলে আমিন পড়তে পারবো না, এটি নিষেধ রয়েছে 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতে, ওয়ালা আমিন আল বাইতাল হারাম। এরপরে আমি একটি সূরা পড়ব, দুয়ার সূরা, আর সেই দুয়ার সূরা কোরআনে মূলত দুটি রয়েছে, কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস, সূরায়ে নাস আর সূরায়ে ফালাক। 113 নম্বর আর 114 নম্বর এই দুটি সূরা দুয়ার সূরা। আপনি চিরকাল এই দুটি সূরা দিয়ে নামাজ পড়ে নেন, কোনো সমস্যা নেই। কিন্তু নামাজের ভিতরে আপনি কোরআনের বাহিরের কোনো দোয়া দুরূদ পড়বেন, সেটি মূলত ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়নি। সমাজের যারা শিক্ষা দিচ্ছে, আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলতে চাচ্ছি না, কিন্তু ওনারা কেন দিচ্ছেন ওনারাই ভালো জানেন। আর তাদের মূলত একটি উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য হাসিল করার জন্য এগুলি সংযোজন করা হয়েছে। আর সবচেয়ে বেশি নামাজের ভিতরে মানবরচিত দোয়া প্রবেশ করানো হয়েছে ইরানের খোরাসান এলাকার কিছু লেখকদের মাধ্যম দিয়ে। কিন্তু আমি মুসলিম, এই আয়াতের দৃষ্টিতে 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতের দৃষ্টিতে আমাকে দোয়ার আয়াত পাঠ করতে হবে। সূরা ফাতিহা শেষে আমি দোয়ার একটি আয়াত পড়ে রুকুতে চলে যাব, আল্লাহু আকবার বলে। তো রুকুতে আমি যখন যাব, তখন রুকুতে যেয়ে আমি দোয়ার কোনো একটি আয়াত পড়ে নেব। এখন দোয়ার আয়াত আমি যদি আমার স্ত্রী পুত্র পরিজন বা আমার ফ্যামিলির লোকদের জন্য দোয়া করতে চাই, তাহলে 25 নম্বর সূরা আল ফুরকান এর 74 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মানুষের মধ্যে যারা বলছে, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের স্ত্রী পুত্র পরিজনের মাধ্যম দিয়ে আমাদের চোখের শান্তি দান করুন এবং আমাদের সন্তানদেরকে মুত্তাকিন বানান এবং ইমাম বানান, নেতা, দলপতি, লিডার আপনি আপনার পক্ষ থেকে বানান। তো এই আয়াত আমি রুকুতে যেয়ে পড়লাম, একবার পড়েন একাধিকবার পড়েন, সময় থাকলে আপনার আমার নিজের ব্যাপার। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে আমি দাঁড়ালাম, তখন আমি আবার হাত একটু উঠায় উপরে বুকের উপরে রাখলাম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদার অর্থ হলো আল্লাহ ওই ব্যক্তির প্রশংসা শুনে নিচ্ছেন যে আল্লাহ তাআলার প্রশংসা করছে। তো প্রশংসার আয়াত আমাকে পড়তে হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমাজের অনেক নামাজিরা বিভিন্ন দোয়া দুরূদ পড়ে থাকেন, আমি সেদিকে লক্ষ্যও করব না, কারণ কোরআন আমাকে নির্দেশ দিচ্ছে দোয়ার মাধ্যম দিয়ে সাহায্য প্রার্থনা করার জন্য নামাজের ভিতরে আমাকে দোয়া পড়তে হবে। এবার আমি আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেলাম। সিজদায় যাওয়ার সময় আমাকে প্রথমে হাঁটু রাখতে হবে, তারপরে আমার হাত রাখতে হবে, তারপরে আমার নাক রাখতে হবে মাটিতে। এবার কপাল রেখে আমি সেখানে সিজদার ভিতরে দোয়ার আয়াত পড়লাম। অনেকে পড়ে থাকেন বাবা মার জন্য দোয়া করে থাকেন সিজদায় যেয়ে, যেমন 17 নম্বর সূরা বানী ইসরাইলের 24 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমাতি ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বলছেন যে তোমাদের বাবা মা জীবিত থাকলে একজন অথবা দুজন তাদের সামনে একটু ঝুঁকে থাকবে আর তাদের জন্য দোয়া করবে, যেভাবে শৈশবে আমাদেরকে তারা লালন পালন করেছেন, হে আল্লাহ আপনি তাদেরকে ঠিক আপনার কাছে ওইভাবে যেন আপনার পক্ষ থেকে লালন পালন করা হয় আমার বাবা মার। তো এই দোয়া আমি সিজদায় যেয়ে পড়তে পারি। যদি আপনার মুখস্থ না থাকে ওয়ায়াসসিরলি আমরি আপনি পড়েন, এর অর্থ হলো হে আমার প্রতিপালক আমার সকল কাজগুলি সহজ করে দিন। 20 নম্বর সূরা তহা এর 26 নম্বর আয়াত। এরপরে আপনি একটি সিজদা দিলেন, এবার উঠে বসলেন আল্লাহু আকবার বলে 2-2.5 সেকেন্ড বসার পরে আবার আপনি সিজদায় গেলেন, সিজদাতে ঠিক ওইভাবে দোয়া পড়লেন, এবার আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালেন। দ্বিতীয় রাকাতে যখন আপনি দাঁড়ালেন তখন আপনি আবার সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহার অনুবাদ আপনার জেনে রাখা উচিত। তারপরে আপনি আবার একটি দোয়ার সূরা অথবা দোয়ার আয়াত পড়লেন, পড়ে আবার আপনি রুকুতে চলে গেলেন আল্লাহু আকবার বলে, রুকুতে যে দোয়ার একটি আয়াত পড়ে বা সামি আল্লাহু লিমান হামিদা বলে আপনি দাঁড়ালেন, আবার হাতটি উঠে এখানে একটু বাঁধলেন। মানুষ যে সমস্ত দোয়া পড়ে সেগুলি আপনি না পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আপনি পড়লেন। এবার আল্লাহু আকবার বলে আপনি সিজদায় গেলেন। সিজদায় যে আবার আপনি যদি মনে করেন যে আমার 25 নম্বর সূরা আল ফুরকানের 74 নম্বর আয়াত পড়ে ছেলে মেয়েদের জন্য, স্ত্রী পুত্র পরিজনদের জন্য দোয়া করতে হবে, আপনি আবার সেই আয়াত পড়েন। অথবা আপনি অসুস্থ আছেন, আপনি 26 নম্বর সূরা আশ-শুআরা এর 80 নম্বর আয়াতের দৃষ্টিতে আপনি পড়তে পারেন ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই আল্লাহ আমার আরোগ্য দান করেন। এরপরে আবার আপনি সিজদাতে এই দোয়া পড়তে পারেন। এভাবে আপনি প্রথম সিজদাতেও পড়তে পারেন, দ্বিতীয় সিজদাতেও পড়তে পারেন। দ্বিতীয় সিজদা, এবার দ্বিতীয় রাকাতে আপনি বসলেন, বসার পরে মানুষেরা বিভিন্ন ধরনের দোয়া দরুদ সেখানে ফিট করে নিয়েছে। আর ইসলাম আমাদেরকে 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে শিক্ষা দিচ্ছে, ইরিদুল্লাহ বিকুমুল ইউসরা। আল্লাহ বলছেন তোমাদের খুব বেশি সহজ হোক সেটি আমি চাই। ইসলাম এত সহজ যে সহজ সাধারণভাবে আমরা মেনে নিতে চাই না। আমাদের সমাজে যারা কঠিন করে রেখেছে তাদের দিকে আমরা একটু আমাদের যাওয়ার দরকার নেই, কারণ তাদের যে সমস্ত স্বার্থ রয়েছে জীবনে সেইগুলি তারা অর্জন করার জন্য করে থাকে। এবার আপনি এই দুই রাকাতের পরে যে বসলেন, কোরআনের থেকে আপনি 2 নম্বর সূরা আল বাকারার 201 নম্বর আয়াত পড়েন, অমিনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মানুষের মধ্য থেকে যে ব্যক্তি বলছে, হে আমাদের প্রতিপালক, আপনি এই দুনিয়ার জীবনে আমাদেরকে ভালাই দান করেন এবং পরকালের জীবনে মহাকল্যাণ আপনি আমাদেরকে দান করবেন আর দোজখের আগুন থেকে বাঁচাবেন, এই প্রার্থনা আমরা করতে পারি। এরপরে আল্লাহু আকবার বলে আবার তৃতীয় রাকাতের জন্য উঠতে হবে। এবার ওঠার পরে আপনি সূরা ফাতিহা পড়তে পারেন, যদি না পড়তে চান আপনি দোয়ার কোনো আয়াত পড়তে পারেন। আবার সেই 25 নম্বর সূরা আল ফুরকানের 74 নম্বর আয়াত আপনি পড়তে পারেন। এবার আল্লাহু আকবার পড়ে আপনি আবার রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে দোয়ার আয়াত পড়তে হবে। সামি আল্লাহু লিমান হামিদা পড়ার পরে আপনি আবার একটু হাত উপরে করে এখানে বাঁধলেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ার পরে এবার আল্লাহু আকবার বলে আপনি তৃতীয় রাকাতের প্রথম সিজদায় চলে গেলেন। সিজদাতে আপনাকে আয়াত পড়তে হবে, দোয়ার আয়াত। আবার সিজদা থেকে উঠে বসতে হবে 2-2.5 সেকেন্ড, আবার আপনাকে সিজদা করতে হবে, সেখানে দোয়ার আয়াত পড়ে এবার আল্লাহু আকবার বলে চতুর্থ রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। সেখানে সূরা ফাতিহা আপনি পড়েন অথবা অন্য কোনো দোয়ার আয়াত পাঠ করেন, কোনো সমস্যা নেই। এবার রুকুতে যান, আল্লাহু আকবার বলে সেখানে দোয়ার আয়াত পড়লেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে একটু হাত উঠাই এখানে বাঁধলেন। এবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে আবার চতুর্থ রাকাতের প্রথম সিজদার জন্য আপনি চলে গেলেন। সিজদায় যেয়ে সেখানে আপনি 20 নম্বর সূরা তাহার 26 নম্বর আয়াত পড়েন। পড়ার পরে আবার একটু উঠে বসলেন, আবার শেষ সিজদা করার পরে সেখানেও দোয়া পড়লেন। এবার সর্বশেষ বৈঠকে আপনি যখন বসলেন, আপনি আবার বাবা মার জন্য সেই 17 নম্বর সূরা বানী ইসরাইলের 24 নম্বর আয়াত পড়তে পারেন, অথবা 25 নম্বর সূরা আল ফুরকানের 74 নম্বর আয়াত পড়তে পারেন, অথবা 2 নম্বর সূরা আল বাকারার 201 নম্বর আয়াত পড়তে পারেন। পড়ার পরে আপনি ডান দিকে সালাম ফেরালেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাম দিকে সালাম ফেরালেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আপনাদের সকলকে মনে রাখতে হবে, যখন সালাম ফেরালেন আপনার নামাজও শেষ হয়ে গেল, আবার আপনার নামাজের সাথে অজু শেষ হয়ে গেল। কারণ আবার যখন নামাজে আসবেন তখন আপনাকে অজু করে আসতে হবে। এখন পুরুষের নামাজ হোক বা মহিলাদের নামাজ হোক, তারা কিন্তু তাকবীর পড়বে, আস্তে পড়বে যখন একাকী নামাজ হবে, যার জন্য কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইল 110 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আবার মসজিদে যদি আপনি জামাতে পড়তে চান তাহলে জোরে পড়তে হবে, জোরে আপনাকে তাকবীর পড়তে হবে। আর তাকবীর মাসজিদুল হারামে যেটা দেওয়া হয় সেটি হচ্ছে আমাদের নামাজের তাকবীর। মানুষেরা যেগুলি শিখাচ্ছে সেগুলি খুবই কঠিন, আর সেসবের দিকে আমাদের অন্তত দেখা উচিত না মুসলিম হিসেবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নিয়ম নীতিতে নামাজ পড়ার, নামাজ কায়েম করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লা।